আজকের ভিডিওটি তোমাদের জন্য ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ। সব ছেলেদের মধ্যে একটা প্রশ্ন বারবার আসে, যখন একটা মেয়ে একটা ছেলেকে পছন্দ করে তো তখন সেই মেয়েটার কি দেখে বুঝতে পারবে যে ওই মেয়েটা ছেলেটিকে পছন্দ করে? তো এই বিষয়ে আজকে আমি কথা বলবো। মেয়েরা এমন কিছু জিনিস করে যেটা দেখলে তুমি একদমই কনফার্ম হয়ে যাবে যে মেয়েটা তোমাকে ভীষণ পরিমাণে পছন্দ করে কিংবা তোমার প্রতি তার ভীষণ পরিমাণে ইন্টারেস্ট রয়েছে। কয়েকটা সংকেত আমি বলবো, যে সংকেতগুলো ওই মেয়েটার মধ্যে থাকলেই তুমি একদম নিশ্চিত যে মেয়েটা তোমাকে ভীষণ পরিমাণে পছন্দ করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবচেয়ে প্রথম সংকেত হলো মেয়েটার চোখ। হ্যাঁ, যখন কোনো মেয়ে কোনো ছেলেকে খুব পছন্দ করবে তখন তার চোখটা কিন্তু একদম আলাদা রকমের হয়। এটা তোমাকে জানতে হবে, এটা তোমাকে বুঝতে হবে। দেখো, একটা মেয়ে যখন তোমাকে পছন্দ করবে সে তোমাকে দেখে কিন্তু স্মাইল করবে, আর এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এর সাথে যখন সে তোমাকে দেখবে তখন সে বারবার কিন্তু গোপনে গোপনে তোমার দিকে তাকাবে। সে তোমাকে কিন্তু সরাসরি দেখবে না, সে সবার নজর এড়িয়ে সবার নজরের আড়ালে তোমাকে দেখবে, সে গোপনে দেখবে। আর মেয়েটার চোখের মধ্য থেকে একটা আলাদা রকমের চমক, একটা আলাদা রকমের এক্সাইটমেন্ট দেখা যাবে। আর তুমি যখন ওর দিকে তাকাবে তখন সে তাড়াতাড়ি মাথাটা নিচু করে নেবে আর একদম চুপচাপ হয়ে থাকবে। মানে সে এটা বুঝতেই দেবে না যে সে কতক্ষণ তোমার দিকে তাকিয়েছিল। সে তোমাকে পছন্দ করে, সে কিছুতেই এটা বুঝতে দেবে না যে তোমাকে সে আর চোখে দেখছে। এমন ভান করবে তোমাকে একদম দেখছেই না, যেন তোমার প্রতি তার কোনো ইন্টারেস্টই নেই। তো যদি কোনো মেয়ে তোমাকে চুরি করে বা চুপি চুপি দেখে, গোপনে দেখে আর বারবার স্মাইল করে, তাহলে একদম তুমি নিশ্চিত হয়ে যাও যে সে তোমার প্রতি ভীষণ পরিমাণে ইন্টারেস্টেড এবং সে তোমাকে ভীষণ পরিমাণে পছন্দ করে। নাম্বার 2, মেয়েটি তোমার সাথে সবসময় কথা বলার জন্য চেষ্টা করবে। যদি কোনো মেয়ে তোমাকে পছন্দ করে তো সে সবসময় এই জিনিসটা চাইবে। সে নানা কারণে তোমার সাথে কথা বলার চেষ্টা করবে। দেখো, সে তোমার প্রতিবেশী হতে পারে, সে তোমার ক্লাসমেট হতে পারে, তোমার কোচিংয়ের কেউ হতে পারে বা তোমার অফিসের কেউ হতে পারে, যে কোনো জায়গার সে হতে পারে। সে যেহেতু অজুহাতে তোমার সাথে কথা বলতে চাইবেই, তোমার কাছে সে অদ্ভুত অদ্ভুত কাজ নিয়ে চলে আসবে। সে তোমার কাছে এজন্যই আসছে যে সে তোমার সাথে যে কোনো অজুহাতে কথা বলতে চায়। সেখানে তো আরও অনেকেই আছে, সে কিন্তু সেখানে যাচ্ছে না, সে বারবার তোমার কাছে আসছে।
এবং বিভিন্ন অজুহাতে কথা বলতে চাইছে, মানে যে কোনো বাহানা খুঁজে বের করে তোমার সাথে কথা বলতে চাওয়াটাই তার আসল উদ্দেশ্য। তো তোমাকে এটা দেখতে হবে যে এরকম কোনো মেয়ে আছে যে চুপি চুপি ভাবে বা চুরি করে তোমাকে দেখছে আর হাসছে আর সবসময় তোমার সাথে কথা বলার বিভিন্ন বাহানা খুঁজছে। তো যদি এরকম কেউ হয় তাহলে তুমি একদম নিশ্চিত হয়ে যাও বা কনফার্ম হয়ে যাও যে মেয়েটি তোমাকে ভীষণ পরিমাণে পছন্দ করে। চাইলেই সে কিন্তু প্রপোজও করে দিতে পারে যদি তুমি চাও। নাম্বার 3, যদি কোনো মেয়ে সবসময় তোমার আশেপাশে থাকে, মানে কোনো মেয়ে যদি তোমাকে পছন্দ করে তো সে সবসময় তোমার আশেপাশে থাকতে চেষ্টা করবে। যদি এরকম হয় যে কোনো মেয়ে তোমার সবসময় আশেপাশে থাকছে, তাহলে কিন্তু তোমাকে একটু সতর্ক হতে হবে এবং পুরো ব্যাপারটাকে দেখতে হবে। তোমাকে সে কখনোই কোথাও ছেড়ে যেতে চাইবে না। ধরো তোমরা একসাথে পড়ো, তখন সে সবসময় তোমার পাশে বসার চেষ্টা করবে, কখনোই দূরে গিয়ে বসতে চাইবে না। যদি সে অফিসের কেউ হয় তাহলে সে সবসময় চেষ্টা করবে তোমার পাশাপাশি বসার বা এমন একটা জায়গায় বসবে সেখান থেকে তোমাকে যেন সে দেখতে পায় এবং সে তোমার থেকে কখনোই দূরে যেতে চাইবে না, মানে সে তোমাকে একা ছাড়তেই চাইবে না। যদি তুমি দেখো এরকম কোনো মেয়ে তোমার আশেপাশে ঘুরঘুর করছে, তাহলে তুমি একদম কনফার্ম হয়ে যাও যে সে মেয়েটা তোমাকে পছন্দ করে। নাম্বার 4, তুমি কিছুদিনের জন্য তার চোখের সামনে থেকে গায়েব হয়ে যাও। যখন ওই গায়েব হয়ে যাবে তখন সে কিন্তু অস্থির হয়ে উঠবে। সে তোমাকে কিন্তু পাগলের মতো খুঁজবে। সে তোমার বন্ধুবান্ধবদের কাছ থেকে তোমার সম্পর্কে জানতে চাইবে যে তুমি কোথায় চলে গেলে, মানে তোমাকে ছাড়া সে থাকতেই পারবে না। যখন সে তোমাকে দেখতে পাবে না তখন তার মন অস্থির হয়ে যাবে, একদম পুরোপুরি সে পাগল হয়ে গিয়ে সবার কাছে তোমার খোঁজ নেবে। যখন তুমি বুঝতে পারবে যে তোমার বন্ধুবান্ধবদের কাছ থেকে কেউ একজন তোমার খোঁজ নিচ্ছে, তো তখন তুমি একদম কনফার্ম হয়ে যাও যে মেয়েটা কিন্তু তোমাকে পছন্দ করে। নাম্বার 5, তুমি যদি অন্য কোনো মেয়ের সাথে কথা বলো তখন মেয়েটা খুব জেলাস ফিল করবে। ধরো সে যদি তোমার ক্লাসমেট হয় বা তোমার অফিসে থাকে, আর তুমি যদি সেখান থেকে অন্য কোনো মেয়ের সাথে হেসে হেসে কথা বলছো, তো মেয়েটা যদি এই জিনিসটা দেখে সে ভীষণ পরিমাণে জেলাস ফিল করবে। তার চেহারাতে তুমি রাগ দেখতে পাবে, সে ভীষণ রেগে যাবে। বাকি লোকদের সাথে সে অদ্ভুত আচরণ করা শুরু করবে, কারোর সাথে ভালোভাবে কথা বলবে না। আর তুমি যদি তার সাথে কথা বলো সে কিন্তু তোমার সাথে কথা বলতে চাইবে না, সে কিন্তু ভীষণ রেগে যাবে। তোমার কোনো কথার সে কিন্তু ঠিকঠাক উত্তর দেবে না। সে তো সরাসরি এই কথাটা বলতে পারছে না যে তুমি ওর সাথে কথা বলবে না। তো সে যখন সরাসরি বলতে পারছে না, তাই তার মনের মধ্যে ভীষণ পরিমাণে জ্বলন শুরু হয়ে যায় আর সে এটা রাগের মাধ্যমে প্রকাশ করে। সে ভীষণ পরিমাণে রেগে যায়। তো যদি এরকম হয় তাহলে তুমি একদমই নিশ্চিত হয়ে যাও মেয়েটা কিন্তু তোমাকেই পছন্দ করে।